মুমিন পুরুষ ও নারীকে অবশ্যই আল্লাহর পথে পরস্পরকে দাওয়াত দিতে হবে। একজন মুমিন পুরুষের আর একজন মুমিন পুরুষকে দাওয়াত দিতে হবে, একজন মুমিন নারীকে অপর মুমিনা নারীকে অবশ্যই দাওয়াত দিতে হবে আল্লাহর পথে। এ সম্পর্কে সূরা তওবা নয় নং সূরায়ের একাত্তর নাম্বার আয়াতে কারিমায় আল্লাহ তাআলা বলছেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ। এখানে আল্লাহ তাআলা বলছেন, আর মুমিন পুরুষ ও নারীরা হচ্ছে একে অন্যের বন্ধু। সুবহানাল্লাহ। মুমিন পুরুষ ও মুমিন নারীরা পরস্পরের বন্ধু, যা আল্লাহ তাআলা বলছেন অত্র আয়াতে কারিমায়। এরপরে বলছেন, ইয়া'মুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া ইউতুনাজ যাকাত। এখানে আল্লাহ তাআলা আরো বৈশিষ্ট্যের কথা বলছেন মুমিন পুরুষ ও নারীর। তারা কি করে? সৎ কাজের আদেশ দেয় এবং অসৎ কাজ হতে নিষেধ করে, বাধা প্রদান করে, আর সালাত কায়েম করে, যাকাত প্রদান করে। অর্থাৎ মুমিন পুরুষ ও নারীদের এইগুলি বৈশিষ্ট্য। তারা মানুষকে সৎ কাজের দাওয়াত দেয়, অসৎ কাজ হতে নিষেধ করে, সালাত প্রতিষ্ঠা করে, সালাত আদায় করে এবং যাকাত প্রদান করে। এইগুলি হচ্ছে মুমিন পুরুষ ও নারীদের বৈশিষ্ট্য, যা আল্লাহ তাআলা বলছেন। এরপরে আল্লাহ তাআলা আরেকটি গুরুত্বপূর্ণ মুমিন পুরুষ ও নারীর বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন এই আয়াতেই, ওয়ায়ুতিউনাল্লাহা ওয়া রাসূলা। অর্থাৎ আল্লাহ তাআলা বলছেন, আর আল্লাহ তার রাসূলের আদেশ মেনে চলে। অর্থাৎ মুমিন পুরুষ ও নারীরাই কেবল আল্লাহ এবং তার রাসূলের আদেশ মেনে চলে। সুবহানাল্লাহ। মুমিন পুরুষ আর নারী ছাড়া মুনাফিক পুরুষ ও নারী কখনো আল্লাহ তাআলার আদেশ নিষেধ মেনে চলে না। কেবলমাত্র যারা ইমানদার, যারা খাঁটি ইমানদার, তারাই আল্লাহ এবং তার রাসূলের আদেশ ও নিষেধ তারাই পালন করে, তারাই মেনে চলে। উলাইকা সায়ারহামুহুমুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকিম। এসব লোকের প্রতি আল্লাহ তাআলা অবশ্যই করুণা, তার দয়া বর্ষণ করবেন। সুবহানাল্লাহ। যারা এই এই গুণগুলি অর্জন করে মুমিন পুরুষ ও নারীর মধ্যে যারা এই কাজগুলি করবে, তাদের প্রতি আল্লাহ তাআলা তার রহমত, তাহার করুণা, তাহার দয়া অবশ্যই মানে অবতীর্ণ করবেন, তাদেরকে তিনি দান করবেন, যা আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন এই আয়াতের শেষে।